বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রমজান মুবারক। আজকে আমরা ষোলো রমজান অতিবাহিত ইফতার সামনে লইয়া আমরা আজকে আছি আমরা মানিককুনা সুলতানপুর আমরা যে আমিনা কমিউনিটি সেন্টারও, আমরা এই কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী লন্ডন প্রবাসী আমরা আজাদ ভাইয়ের উদ্যোগে আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আজাদ ভাইরে, তাই প্রবাস থাকিয়াও অত্যন্ত সুন্দরভাবে একটা আয়োজন করছেন, এই ইফতার মাহফিলের আয়োজন করছেন। আর এখানে যারা সহযোগিতা করা ইফতার সবরে ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত আছেন মুরব্বিয়ান সবার প্রতি কৃতজ্ঞতা ইফতার উপস্থিত হয়েছে। আর আমরা এম কে টিভিরও ধন্যবাদ জানাইমু, তাই আমরা এলাকার বিভিন্ন বিষয়াদি অনুষ্ঠান, সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান তাই তান এম কে টিভি তুলিয়া ধরেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর আর কিছু কইরাম না, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ থাকি বিদেশ থাকি প্রবাসী হলে দেখবা হলর কাছে আমার সালাম। আমার দামান আজাদ মিয়ার পক্ষ থাকি, আজাদ মিয়ার ফ্যামিলি থাকি এই ইফতার মহফিল দোয়া কর্তা হলে কামনা করি।
রমাদান মুবারক। আসসালামু আলাইকুম। এম কে টিভি মানিককুনা লন্ডন প্রবাসী আজাদ মিয়ার পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল। বেশি বেশি করে শেয়ার করবা আর কমেন্ট করবা, কমেন্টের মধ্যে জানাইবা আর বেশি বেশি করে শেয়ার করবা, এম কে টিভির লগে থাকবা। আমরা সব সময় সব প্রোগ্রাম আমরা তুলিয়া ধরার চেষ্টা করবো। এম কে টিভিকে সাপোর্ট দিবা এবং ফলো করে রাখবা আর শেয়ার করবা বেশি বেশি করে। আজকে আমি আছি আমিনা কমপ্লেক্স সেন্টারও। প্রত্যেকটা অনুষ্ঠান আমিনা কমপ্লেক্স সেন্টারও অনুষ্ঠান হয় সবে।
তাও তো বেশি।
আমরা ওখানে নিয়ে বাটি।